আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন, কাছে হোক দূরে হোক, দেশে প্রবাসে, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, লক্ষণ দেখে আপনি কি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার কি প্রবলেম হয়েছে? মোটেও সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ লক্ষণ আছে বিধায় আমরা লক্ষণকে কেন্দ্র করে সিদ্ধান্ত নেই যে আমার এই কষ্ট হচ্ছে, তাহলে আমাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যেমন কারো যদি প্রচন্ড বুক ব্যথা হয়, পেট ব্যথা হয়, সাধারণত আমরা বুঝতে পারি যে হয়তো বা গ্যাসের কারণে হতে পারে, অথবা ব্যথাটা যদি বুকের বাম পাশে তৈরি হয়, সেক্ষেত্রে আমরা ধরতে পারি আমার হার্টে কোনো সমস্যা হইলো কিনা। অর্থাৎ উপসর্গগুলোই আমাকে বলে দেবে আমাকে কোন ডাক্তার দেখাতে হবে অথবা আমার কি পরীক্ষা করার প্রয়োজন। কিন্তু আপনি শুধু ব্যথাকে কেন্দ্র করে এটা বলার সুযোগ নেই যে আমার যেহেতু বুক ব্যথা তাহলে আমার মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে বা আমার হার্টে কোনো সমস্যা হয়েছে, একথা আপনি নিজের থেকে সিদ্ধান্ত নিতে পারবেন না। ঠিক তেমনি ভাবে বদনজরের কিছু লক্ষণ আছে। বদনজরের সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে পাওয়া যায়, তথাপিও আপনি একা সিদ্ধান্ত নিয়ে আমার বদনজর লেগেছে একথা বলার কোনো সুযোগ নেই। ঠিক তেমনি ভাবে জাদুটনার কিছু লক্ষণ আছে, সমস্ত লক্ষণ পাওয়ার পরেও আপনাকে অবশ্যই একজন পারদর্শী বা এই বিষয়ে যিনি ভালো বুঝেন, ভালো অভিজ্ঞতা রাখেন, যিনি এই বিষয়ে আপনাকে ভালো পরামর্শ দিতে পারবেন, সত্যিকার ভালোভাবে পরীক্ষা করে তার শরণাপন্ন হয়ে আপনাকে পরীক্ষা করে নিশ্চিত হতে হবে যে আপনার আসলে জাদু বা জিন্নাতের কোনো আসর গসর বা বদনজর লেগেছে কিনা। তো আজকের যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি সেটা হলো, শুধুমাত্র লক্ষণ দেখে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই যে আমার লক্ষণ আছে বদনজরের, তাই আমার বদনজর লেগেছে, আমি বদনজরের ট্রিটমেন্ট করা শুরু করছি বা rukaiya করা শুরু করেছি, একথা বলার সুযোগ নেই। অথবা জাদুটনার যত লক্ষণ আছে সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে পাওয়া যায়, তথাপিও আপনি জাদুগ্রস্ত, আপনি জাদুতে আক্রান্ত, এক কথা বলার সুযোগ নেই। লক্ষণ আছে বিধেই আপনাকে পরীক্ষা করতে হবে। আর পরীক্ষার মধ্যে যদি চূড়ান্ত ফলাফল এটা আসে, পরীক্ষার মধ্যে যদি চূড়ান্তভাবে দেখা যায় যে আপনি আসলেই জাদুতে এফেক্টেড, আপনি জাদুতে আক্রান্ত হয়েছেন, তাহলে আপনার জাদু থেকে রিমুভ হওয়ার, জাদু থেকে মুক্ত হওয়ার যে আমল, জাদু কাটানোর যে ব্যবস্থা, সেগুলো আপনি করে আপনি সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের শারীরিক অনেক রোগ হয়, যেমন নানান ধরনের রোগের নানান ধরনের সিমটম আছে, উপসর্গ আছে, আলামত আছে, বিভিন্ন ধরনের উপসর্গ, এগুলো দেখেও আমরা নির্ণয় করতে পারি হয়তো বা আমার এই সমস্যা হচ্ছে। কারণ হলো সঠিক সিদ্ধান্ত তখনই নেওয়া যাবে যখন আপনাকে পরীক্ষা করা হবে। আমরা ডাক্তারের কাছে গেলে ওনারা আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা দেন, এই পরীক্ষা করার পর ডাক্তাররা আমাদেরকে সুনিশ্চিত করে যে আপনার এই প্রবলেম, তখন আমরা বুঝতে পারি যে আসলে আমার এই রোগটা হয়েছে। আর রোগ না হলে ডাক্তাররা জানিয়ে দিবে যে আপনার এই সমস্যা নেই। যেমন আমি যদি বলতে যাই, করোনারও তো কিছু উপসর্গ আছে, করোনায় যারা আক্রান্ত হয়, করোনা পজিটিভ যাদের হয়েছে, যেমন খাবারের রুচি নষ্ট হওয়া, সর্দি, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, তারপর হলো স্বাদ চলে যাওয়া, এগুলো সহ আরো যত উপসর্গ আছে সমস্ত উপসর্গ যদি পাওয়া যায়, তথাপিও আপনি পরীক্ষা করা ছাড়া নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে করোনা পজিটিভ হয়েছে এ কথা বলার কোনো সুযোগ নেই। এই জন্য উপসর্গ পাওয়ার সাথে সাথে আপনাকে পরীক্ষা করে সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্তটা কিন্তু আপনি নিজের থেকে নিতে পারবেন না, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ঠিক তেমনি ভাবে ডায়াবেটিসের কিছু লক্ষণ আছে, এই লক্ষণ পাওয়ার পরেও আপনি কখনো বলতে পারবেন না যে আপনার ডায়াবেটিস আছে। নিশ্চয়ই এটার পরীক্ষা আছে, এটার পরীক্ষা করে ডাক্তারের সিদ্ধান্ত নেবে যে আপনার আসলে এই সমস্যা আছে কিনা। তো এরকম একজন ব্যক্তি আমাদের কাছে আসছেন এখন, তো আমরা ওনাদের সাথে কথা বলবো এবং ওনাদের লক্ষণগুলো কি এগুলো শুনবো। ওনাদের যতগুলো লক্ষণ আছে সমস্ত লক্ষণ পাওয়ার পর ওনারা আমাদের কাছে আসছেন। আমরা দেখছি এগুলো লক্ষণ আছে ঠিক, কিন্তু আমরা সর্বোচ্চ পরীক্ষা করে ওনাদেরকে নিশ্চিত করেছি আসলে ওনাদের মোটেও বদনজরের কোনো সমস্যা নেই, কোনো জাদুর কোনো সমস্যা নেই। তাহলে আসুন একটু শুনি ওনাদের থেকে। এই বাচ্চার মূলত হলো কয়েকটা সমস্যা, সবগুলো সমস্যা আম্মু বলবে, একটু বলেন তো সমস্যাগুলো বলেন।
সমস্যা মানে ঘুমের ঘরে বারবার ওই চকচকাইয়া খায়, তারপরে আমি যদি লাড়া দিই তাহলে আমার ধাক্কা দেয়।
চকচক করে খায়,
ঘুমের মধ্যে ধাক্কা দেয়, হ্যাঁ, তারপর
এই হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা। আর হলো মানে পিছন থেকে যদি মনে হয় যে স্কুলে গেলে মনে হয় যে কে যেন হাঁটতেছে হাঁটতেছে, অথচ চাইয়ে দেখে কিছুই নেই। এই সমস্যা।
না,
ভয় পায়, একটু ভয় পায়, মানে একা একা চলতে পারে না, একা একা
প্রচন্ড ভয়।
কি জন্য
চললে আর কি ভয় পায়। পিছন দিকে মানে মনে হয় যে পিছনে কে যেন হাঁটতেছে হাঁটতেছে, অথচ কাউকে দেখতেছে না।
পিছনে তাকাই কাউকে দেখেন না। আর আর দুঃস্বপ্ন দেখে ওই রাত্রে ওই শিং, এরপরে লাল চোখ বড় বড় আর কালো আকৃতির চেহারা, এই যে স্বপ্ন দেখে।
তার কাছে ফিল হয়, মনে হয়।
হুজুরে বলছে যে ওর সাথে একটা জিন আনাগোনা করছে, কিন্তু ওর কাছে আসতে পারতেছে না, ও যখন সাবালিকা হবে তখন ওর কাছে আসবে, এই কথা বলছে।
তো শুনতে পারছেন লক্ষণগুলো, এবং একজন হুজুর উনি কি বুঝেছে বা কি ফতোয়া দিয়েছে এই বিষয়ে আমার বুঝে আসেনি। অর্থাৎ একজন জিন, হ্যাঁ, একজন জিন তার পিছনে লাগছে, এই জিনটা এখন ডিস্টার্ব দিচ্ছে, কিন্তু এখন তার উপরে ভর করছে না।
গ্রামের হুজুর তো বলছে এইটাই।
সে যখন বালেগা হবে, বালেগা হওয়ার পর তার উপরে ভর করবে এবং তাকে আঁকড়ায় ধরবে ওই জিনটা।
হুম হুম
এরমই তো কথা না?
জি জি।
এই কথাটা হইল ওই হুজুরের। ওই হুজুর এই কথাগুলো কেন বলছেন? লক্ষণ দেখে বলছে। লক্ষণগুলো কি? ও যে ভয় পায়, পিছনে কেউ আছে এরকম একটা ফিল হচ্ছে, তারপর হইলো রাত্রেবেলা চকচক করে খায়, মিষ্টি পছন্দ করে, তারপর হইলো মুখ লাড়ে, দাঁত কামড়ায়,
আর রাত্রে চকচক করে খায়, মিষ্টি পছন্দ করে, আর ফাস্ট ফুড, মুখ লাড়ে, হ্যাঁ মুখ দুর্গন্ধ আসে,
হুম
মুখ দিয়ে দুর্গন্ধ আসে, নানান ধরনের সিমটম।
আর খামখেয়ালি করে।
আবার মাঝে মাঝে মানে অনেক জায়গায় ঘুম থেকে উঠে দেখে আঁচড়, এই মাঝে মাঝেই মনে হয় অনেক জায়গায় আঁচড় আছে, আঁচড় আঁচড় মনে হয় দেখে।
হ্যাঁ,
আচ্ছা, তো যতগুলো লক্ষণ শুনলেন এতক্ষণ বা যতগুলো লক্ষণ ওনারা আমাদেরকে বলেছেন, সবগুলো লক্ষণই বদনজর, জিন্নাতের বদনজরের লক্ষণ।
নখের আছে।
কিন্তু আমরা যখন চূড়ান্ত পর্যায়ের পরীক্ষাগুলো করেছি তখন দেখলাম যে এগুলো কোনো সমস্যা নেই, এগুলো জাস্ট তার মনের ভয়ভীতি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথাগুলো শুনছেন এবং মাও শুনছে, বাচ্চা ওই কথাটা শুনছে যে তার বড় হওয়ার একটা পর্যায়ে তার সাথে একটা জিন আক্রমণ করবে, এই জিনটা তাকে গ্রাস করবে এবং জিনটা তার পিছু পিছু নিয়ে আসে, সারাক্ষণ সে এগুলো নিয়ে ভাবে এবং এই আতঙ্কটা তার ভিতরে কাজ করতেছে। আসলে মূলত এগুলোর সাথে তার সাথে কোনো সম্পর্ক নেই। আমি আজকে যেটা চূড়ান্ত পর্যায়ে পরীক্ষা করে যেটা নিশ্চিত করলাম আপনাদেরকে, সেটা হলো জাদু-টোনা, তাবিজ কবজ, কুফরি কালামের সাথে তার সাথে কোনো সম্পর্ক নাই। বদনজর বাচ্চাদের থাকে হালকা পাতলা, তো এটা এতটাই কম, নিজেরা আমল করবেন। এই টুকটাক বিষয়ের জন্য হুজুর কাছে আসতে হবে না, কোনো হুজুরকে ভাড়া করে নিয়ে যেতে হবে না, কোনো হুজুরের কাছে টাকা পয়সা দিয়ে যে আমল করাতে হবে না, কারণ এটা সিম্পল বিষয়। বদনজর সূরা ফালাক, সূরা নাস তিনবার তিনবার করে পড়বেন নিয়মিত, তাকে পানিতে পরে ফু দিয়ে পানিটা খাওয়াই দেবেন, পানিটা পান করাবেন, তাহলে এমনিতেই এগুলো কেটে যাবে।
জি,
সবচেয়ে বড় যে বিষয়গুলো আপনারা ভাবছেন যে তার সাথে জিন আছে, এগুলো হলো তার মনের একটা ভয়।
ওই অরুচি
ওই যে ভিন্ন জায়গা থেকে ভিন্ন ইনফরমেশন শুনেছেন, ওটা শোনার সাথে সাথে তার কাছে মনে হয়েছে যে এমন এমন তার সমস্যা আছে, আসলে বাস্তবে নাই।
আছে, কিন্তু বাস্তবে নাই।
তাহলে সিমটম দেখে আপনারা আসছেন, সিমটম দেখে আসার পর পরীক্ষা করে কি পেলেন?
জি,
কোনো সমস্যা নেই, এটাই বাস্তব, ওর কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, এইটাই ব্যাপার। এখনো মুখে রুচি নেই।
মুখে রুচি নাই, খাবার দাবার খেতে পারে না, রুচি কম, ডাক্তার দেখাবেন, মেডিসিন করাবেন, ডাক্তার দেখাইলে কিছু ওষুধ দিবে, ওষুধগুলো কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আল্লাহ চাইতে ভালো হবে। আশা করি বুঝতে পারছেন।
জি জি
এই জগতে আর কারোর কাছে যাওয়ার কোনো প্রয়োজন আছে নাই।
না না,
তাহলে একজন ডাক্তার দেখাবেন যাতে তার দুর্বলতাটা কাটে, ঠিক আছে?
জি জি
একজন মেডিসিনের ডাক্তার দেখান, ইনশাল্লাহ আল্লাহ ভালো করে দেবে।
জি
সুস্থ থাকেন, ভালো থাকেন, সকলের প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।